আর আমি নিজে এসে নিজে চমকিত হয়েছি সবকিছু দেখে, কারণ দুর্দান্ত লেগেছে সত্যি কথা। সঞ্জয়ের কাজ, রাজের অভিনয়, ফাহিমের অভিনয়, টোটাল মানে টোটাল টিম, বাবু ভাই ছিলেন, তারপর আমাদের নিধি আছে এখানে, নিধির ব্যাকগ্রাউন্ড স্কোর, সবকিছু মিলিয়েই মানে অন্য এক ধরনের ফিল পাচ্ছিলাম। এবং অ্যাকশন সিকোয়েন্স গুলো তো আমার কাছে দুর্দান্ত লেগেছে। এবং আমার তো বিশ্বাস হচ্ছে না যে শরীফুল রাজি কি এখানে দাঁড়িয়ে আমার কাছে, আমার ভয়ও করছে যদি ওই রকম ভাবে যদি একটা যদি কোপ দিয়ে দেয়। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি ইনসাফের মানে প্রডিউসার থেকে শুরু করে ডিরেক্টর, যারা যারা কলাকুশলী যারা ছিলেন সবাইকে আমার ভালোবাসা। এরকম এরপরে আরো ভালো একটা ছবি হবে। এবং আমি এটাও শুনলাম যে ইনসাফ টু নাকি হতে পারে, এটা কি সত্য? যেহেতু শেষে আমাকে কিভাবে যেন শেষে যখন আমাকে দেখালো, তার মানে কি আমি কি এইটুকুই শেষ?
শুরু শুরু চঞ্চল চৌধুরী শুরু,
কিন্তু কিন্তু পার্ট টু বাবু ভাইকে পাবো না, বাবু ভাই মারা গেছে, বাবু ভাইকে তো চাই।
আমি একটু বাবু ভাইয়ের প্রসঙ্গ আসলে বাবু ভাইয়ের কাছে জানতে চাই, এসআই ফরিদ একদম সৎ একটা চরিত্রে অভিনয় করেছেন, পুরো সিনেমায় আপনার ইম্প্যাক্টটা খুবই বড় ছিল, একটু সব মিলিয়ে যদি এক্সপেরিয়েন্স বলেন।
হ্যাঁ শিওর।
ঈদের তৃতীয় সপ্তাহে ইনসাফ চলছে দেখলাম।
হ্যাঁ, খুবই, এটা তো খুবই মানে আমরা আমাদের চলচ্চিত্র নিয়ে আশাবাদী হয়ে উঠছি। আমরা একসময় চলচ্চিত্র নিয়ে হতাশ ছিলাম, এখন আশাবাদী হচ্ছি। আমাদের দর্শকরা আমাদের প্রশংসা করছে, আমাদের দর্শকরা হলে আসা শুরু করেছে। আর আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা হলে এসে ছবি দেখবেন। এর মধ্যে অনেক দুর্ঘটনাও ঘটে, অনেক ছবি পাইরেসি হয়, নানান ভাবে দেখে। সেটা না করে আপনারা যদি হলে এসে ছবি দেখেন, হলে এসে ছবি দেখলে আরো ভালো ভালো ছবি, আমাদের যারা প্রযোজক আছেন, খসরু ভাই আছেন, কালাম ভাই আছেন, ওনারা সাহসী হয়ে উঠবেন। ওনারা যদি আবার নতুন করে ছবি তৈরির কথা চিন্তা করেন, তাহলে একটা ভালো ডিরেক্টর ছবি বানাতে পারবে। আমরা ভালো অভিনয় করার আবার সুযোগ তৈরি করব এবং আপনারাও একটু পরবর্তীতে ভালো ছবি দেখার আপনাদের সুযোগ তৈরি হবে। তো এইটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, এইটাই হচ্ছে মূল বিষয় যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা সবাই মিলে আমাদের ছবিকে আবার সামনের দিকে নিয়ে যাব। ধন্যবাদ।
বাবা, আজকের এক্সপিরিয়েন্স জানতে চাই। এত প্রিয়জনরা ছিল, ইন্ডাস্ট্রির মানুষরা ছিল, সবাই একসাথে দেখেছে। আজকের এক্সপিরিয়েন্স একটু চঞ্চল ভাই, বাবু ভাই বলবেন, কারণ এই আফটার শো প্রেস মিটটা মূলত এই জন্যই, দেখার পর কাছের মানুষদের এক্সপিরিয়েন্সটা কি সেটা জানতে চাই।
আমি তো আসলে পেছনের সিটে বসেছিলাম একদম শেষের দিকে। ওই সিটের পাশ আশপাশে অন্তত একশো দুইশো লোক। আমার মনে হয় ঢাকা শহরে কেউ আজকে বাকি ছিল কি, মানে সঞ্জয় কোথায় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়া। এবং আসছে প্রচুর, মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছে।
বাবু ভাইয়ের এক্সপিরিয়েন্স কি একটু জানেন?
না, দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে, এবং আমার পরিবারও ছিলেন, আমার স্ত্রী ছিলেন, চঞ্চলের পরিবার ছিল, তা আমরা তাদের ফেস দেখে কিন্তু বুঝতে পারি যে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরাও এনজয় করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটাই আমাদের স্বস্তির জায়গা। আমরা যখন আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে, আমাদের প্রশংসা করে, এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং এটি আনন্দের জায়গা।
হুম না
একটু আমরা ইউসুফের কাছে চলে যাই নাকি?
হ্যাঁ,
একটু ইউসুফের কাছে,
হ্যাঁ, ইউসুফ, ইউসুফ দাদা, ইউসুফ দাদা দুইজনই।
ইউসুফ নাকি লাবু মাস্টার, কার কাছে যাবো?
আর সামনে।
রাজ ভাই, সব মিলিয়ে এক্সপেরিয়েন্স জানতে চাই যে কেউ ইউসুফ হিসেবে ভালোবেসেছে, কেউ লাবু মাস্টার হিসেবে ভালোবেসেছে দর্শকরা। ঈদের তৃতীয় সপ্তাহ চলছে, এক্সপেকটেশন অনুযায়ী কতটা রেজাল্ট পাচ্ছেন?
না, আমি এক্সপেকটেশন জানি না।